রাত 12টার দিকে তিন বন্ধু রফিক, মামুন আর তানিয়া পথ ভুলে ঢুকে গেল এক গহীন জঙ্গলের ভিতরে।
কে কে ওখানে আমাদের ভয় দেখায়? এসো মা, ভয় পেও না, আরো জঙ্গলের গভীরে চলো, ওখানে আলোর দেখা পাবে, আমি তোমাদের আপ্যায়ন করব।
ভাই, আমার তো ভয় লাগছে, কিছু একটা ঠিক বলে মনে হচ্ছে না।
আল্লাহ, আমাদের বাঁচাও, আমরা তোমার কাছে সাহায্য চাই, আমরা ভুল করেছি।
বাচ্চারা, তোমরা ভুল জায়গায় এসেছ, এখানে ডাইনি, জিন আর পরীদের বসবাস। এই পথ ছেড়ে ওই দিকে রাস্তা দরে ফিরে যাও, নয়তো চিরদিনের জন্য হারিয়ে যাবে।
দরবেশের দোয়ায় তারা বেঁচে গেল, কিন্তু আজও সেই জঙ্গলে রাতে শোনা যায় সেই বুড়ির হাসি।